সবার প্রথমে সকাল সকাল বেরিয়ে পড়লাম মার্কেটে যাওয়ার জন্য। তো এইটা আমার ছোটোবেলাকার স্কুল ছিল, যেখানে আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। তো বহু বছর পরে স্কুলের পাশ দিয়ে যেতে খুবই ভালো লাগছিল, আর পরিবেশটা এত মনোরম ছিল। আর এটা আমার স্কুল ছিল, তোমরা প্লিজ একটু আমার স্কুলটা দেখো কত সুন্দর। ছোটোবেলায় বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমি এই স্কুল থেকে পাশ করেছি। তারপর এত সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়ে আমরা, আমি আর আমার মা চলে গেছিলাম মার্কেটে শপিং করতে। যে যা শপিং করলাম তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো, শেয়ার করব। তো একটা টোটো রিজার্ভ করে আমরা পৌঁছে গিয়েছিলাম টাউনের মধ্যে মার্কেটিং করার জন্য। আর রাস্তাগুলো এত সুন্দর ছিল, গ্রামের রাস্তাগুলো আর পরিবেশগুলো সবুজে সবুজে ভরা, মনটা যেন স্নিগ্ধ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল সারাক্ষণ এই রাস্তা দিয়ে চলতেই থাকি, চলতেই থাকি।
এই যে কিছুটা নদী আছে ওই যে ওখানটায়
দুদিকে ধানের গাছ ছিল আর সবুজে সবুজে ভরা একদম সুন্দর মনোরম পরিবেশ ছিল।
খালটা আছে, বেশ সব জায়গাতে যাইছি। বাঁশবরণ বাগানটা আর একটু পরে পড়ে।
তো সবার প্রথমে মাছটা নিয়ে নিলাম, কারণ বেলা হয়ে গেলে আর মাছ পাবো না। সামুদ্রিক মাছগুলো খুবই খুবই সুন্দর ছিল।
হুম।
মাছ কেনা হয়ে যাওয়ার পর পৌঁছে গেছিলাম সবজি দোকানে। ওখানেও বিভিন্ন রকম সবজি ছিল, তো কিছু কিছু সবজি মার্কেটিং করলাম, কারণ বার্থডের অনুষ্ঠান ছিল, তো অনেক সবজি লাগবে। আর তাই জন্য এখান থেকেই মোটামুটি সব রকম সবজি নিয়ে নিয়েছিলাম, আলু পেঁয়াজ থেকে শুরু করে ফ্রেশ ফ্রেশ টাটকা সবজি, কারণ এখানে এত রকম সবজি একসাথে ছিল। এরপর গেলাম একটা গিফট হাউসে, যেখানে অনেক রকম গিফট ছিল। তো আমার দু একটা গিফট নেওয়ার ছিল, কারণ আমার বার্থডের পর আমার কলিগ মানে আমার পরিচিত কিছু ব্যক্তির বার্থডে ছিল, তাদের জন্য কিছু গিফট নেওয়ার ছিল। তো সেই জন্য আমি চলে গেলাম গিফটের দোকানে। আর সেখান থেকে বেরিয়ে গেলাম কসমেটিকের দোকানে, কারণ মায়ের জন্য আমার জন্য কসমেটিক কেনার ছিল। তারপর গেছিলাম এই যে ঝুড়ি দোকানে গেছিলাম, এখানে হচ্ছে মাছ ধরার কিছু জিনিসপত্র নিচ্ছিলাম। আসলে আমাদের গ্রামের বাড়িতে মাছ ধরা হয় বর্ষাকালে, তো এই জিনিসটাকে তোমরা কি বলো আমাকে একটু কমেন্টে জানিও।
কবে করার ইচ্ছা, এটা চিংড়ি বাংড়ি একটা তরকারি। আমি দেখ রাখো না খুঁজছি।
তো এটাকে আমরা বলি খাঁচা, মানে বাঁশের খাঁচা, যেটা দিয়ে পুকুরে বা যেখানে জল পাস হয় সেখানে মাছ ধরা হয়।
আজকে আমি করি
তো সেই খাঁচা কেনা হলো, তো এই খাঁচাটা দিয়ে মাছ ধরা হবে। তো মার অনেকদিন ইচ্ছে ছিল কিন্তু কিনতে পারছিল না, একসঙ্গে বেরোলাম আর দেখাও পেয়ে গেলাম খাঁচাটার। তাই দোকান থেকে আমরা অবশ্যই এই বাঁশের কাঠির খাঁচাটা কিনে নিলাম।
কত এটা? একশো? ঝাঁটা কাঠি দিয়ে তৈরি না বাঁশ কাঠি? বাঁশ কাঠি।
এরপর কসমেটিক দোকানে চলে গেলাম, ওখানে কিছু কসমেটিক কেনার ছিল, তো আমরা ওখানে বেশ কিছু কসমেটিক কিনলাম, সেগুলো পরে শেয়ার করব। এরপর চলে গেলাম আমরা কাপড়ের দোকানে, তো ওখানেও বেশ কিছু কাপড় জামা কেনা হয়েছিল। যেহেতু সামনে পুজো আসছে, সবাইকে ছোটোখাটো পুজোর গিফট দেওয়ার জন্য জামা কাপড় কেনা দরকার ছিল, আমারও টুকটাক কিছু কেনার ছিল। তারপর চলে গেলাম, আমার কিছু মেডিসিনের দরকার ছিল যেগুলো ফুরিয়ে গেছিলো, তো সেই মেডিসিনগুলোও কিনে নিলাম মেডিসিন দোকান থেকে, কারণ মার্কেটে গেছি যখন তখন সব কিছুই একসাথে কিনে ফিরতে হবে, না হলে আবার কখন বেরোবো, আর ওষুধগুলো শেষ হয়েও গেছিলো। এরপর সব কিছু নিয়ে আমি আর মা টোটো করে আবার বাড়ি ফিরলাম। তো রাস্তাটা, ফেরার রাস্তাটা আমরা হাই রোডে যাওয়ার সময় ছোট রোডটা দেখিয়েছিলাম, কিন্তু হাই রোডটা দেখাইনি। এই রোড দিয়েই সুন্দরবনের বকখালিতে ঘুরতে যাওয়া যায়। এই রোডটা একেবারে ধর্মতলার সঙ্গে কানেক্টেড।
আচ্ছা।
তারপর বাড়ি এসে এত গরম লাগছিল, আর অনেক দিন সাঁতার কাটা হয়নি, সেই জন্য একটু পুকুরে নেমে অনেক দিন পর সাঁতার কাটলাম আর চান করলাম।
হুম।
খুবই মজা লাগছিল, কারণ শহরে থেকে থেকে এমন অভ্যস্ত হয়ে গেছি যে সাঁতার কাটাটা ভুলেই গেছি বললে চলে। আর এত গরম লাগছিল মার্কেট থেকে ফিরে এসে তো ঠান্ডা ঠান্ডা পুকুরের জলে চান করতে আর সাঁতার কাটতে সত্যি খুবই খুবই মজা হচ্ছিল।
দাঁড়াও দাঁড়াও, ও বাবা, কতদিন পর ভারী শরীর, একদম সাঁতার কাটা যায়নি মনেটা যেন।
খুব এনজয় করে আমি সাঁতারটা কাটলাম, কারণ সত্যি বলছি অনেক দিন, প্রায় বলতে গেলে পনেরো কুড়ি বছর পরে পুকুরে নেমে এইভাবে সাঁতার কাটলাম।
এই একটুখানি ঘুরিয়ে আয়।
জলটা খুব ঠান্ডা আর পরিষ্কার ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব মজা করে সাঁতার কেটেছি সত্যি বলতে। কাদের কাদের সাঁতার কাটতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, মাঝে মধ্যেই বাপের বাড়ি এলে একটু নেমে পুকুরে স্নান করি আর একটু সাঁতার কেটে নিই। সাঁতার কিন্তু খুব শরীরের পক্ষে একটা ভালো এক্সারসাইজ। এরপর জামা কাপড় চেঞ্জ করে মায়ের সঙ্গে একটু জল তুলে দিলাম, কারণ আমাদের পুকুর থাকলেও সাবমার্সালে খাওয়ার জলগুলো তুলতে হলো।
কালকে আর কি গরম জল।
তো জন্মদিনের সারাদিনের যে কাজগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে একটা আমার জন্মদিনের দিন আমি
এ অন করা আছে?
হুম,
সারাদিন কি করেছি সেগুলো তোমাদেরকে জানালাম।
দেখি আমাকে দেখো, দেখো পুরোটা দেখো, একটু ঘোরাবে ক্যামেরাটা,
তো সাবমার্সাল চালিয়ে ওখান থেকে জল ঢালা হলো, সমস্ত কলসি বালতি ভর্তি
হ্যাঁ ঠিক।
ক্যামেরা দাঁড় করে রাখো না, একটু ঘোরাও
করে নেওয়া হলো, কারণ বারবার আর সাবমার্সাল চালালে অনেক কারেন্টের বিল আসে।
এবার না আমার দিকে ঘোরাও।
তো সমস্ত কিছু কলসি করে জল ভরলাম। কলসিটা যথেষ্ট ভারী ছিল, তবুও খুব ভালোই লাগছিল। আগে তো কলসি করে অনেক দূরে দূরে জল আনতে যেতে হতো, বাট এখন বাড়িতেই সাবমার্শাল হওয়াতে সমস্যা নেই।
তুমি এখানে দাঁড়িয়ে থাকো, একটু ফটো তোর মামিকে দিয়ে আসি।
তো সমস্ত জলগুলো আমরা ভরে ফেললাম এবং জলগুলো সব বোতলে, কলসিতে, বালতিতে সব রেখে আমি স্নান করতে এলাম, কারণ পুকুরের জলে স্নান করার পর ভালো করে কলের জলে না স্নান করলে পরে স্কিনে কিছু ইনফেকশান হতে পারে।
সিঁড়ির কাছে রেখে দিয়ে। হুম। সিঁড়ির কাছে রেখে দে। এত রোদ্দুরে কি ভিডিও বানাবো?
আর প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুরও বেরিয়েছিল, বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না। রোদ্দুরটা দেখে মনে হচ্ছিল গা হাত পা একদম, মানে রোদ্দুরটা এত গায়ে লাগছিল যে হাত পা পুড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল।
আরে নিচে বালতিটা বসিয়ে দে, ভর্তি হয়ে যাবে তো। সে শ্যাম্পু করবো কটে না? আর তুলবি?
তো বাকি বোতলগুলো সব হাতে হাতে মামাসিদের সঙ্গে জলগুলো ভরে নিলাম। আর যেহেতু পুকুরে চান করার পর আর চান করা হয়নি, তাই সাবান মেখে ভালো করে আবারও স্নান করব, কারণ পুকুরের জলে স্নান করার পর কলের জলে চান করাটা খুবই দরকার।
না না, বোতল নিয়ে না।
এরপর ভালো করে শ্যাম্পু করে আমি সাবমার্শালের জলে, সাবমার্শালের জলটা তো মনে হচ্ছিল বরফের মতো ঠান্ডা কুল কুল ওয়াটার দিয়ে স্নান করছিলাম।
হুম,
তো বরফের জলে স্নান করতে খুবই খুবই ভালো লাগছিল এত ঠান্ডা জলে।
আম গাছ বাঁধা ওটে, এ আম গাছটা বাঁধা ওটে তো।
তো স্নান করে চলে আসার পর
না না, আম গাছ আড়াল, আম গাছটা তোকে কাঠের মতো দাঁড়কি দিচ্ছে, আম গাছটা ইয়ে হট। হ্যাঁ না, এবারে বোঝা যাবে তখন এই আম।
তো ভালো করে শ্যাম্পু করে স্নানটা করলাম। আর সত্যি বলছি, সাবমার্শালের কলের জলে স্নান করতে এত ভালো লাগছিল, এত বাইরে রোদ্দুর আর গরম ছিল, মনে হচ্ছে জল ঢেলেই যাই, জল ঢেলেই যাই আর চান করতে থাকি।
আরেক বালতি জল ঢাল, হাফ বালতি ঢাল।
মাও বলছিল জলটা ভালো করে ঢেলে চান করে চলে আয়।
একটা ব্ল্যাক সাইন, রেড সাইন, এটা ফার্স্ট লাভ দুটো, আর একটা হচ্ছে একটা
তো কসমেটিকের দোকান থেকে কিনেছিলাম একটা চিরুনি, কিছু শ্যাম্পুর পাউচ প্যাক, এগুলো ট্রেসেমি শ্যাম্পু ছিল।
একটা একটা বার কর, চিরুনি, সেমি রেড
আর কিনেছিলাম পারফিউম, মায়ের জন্য একটা, আমার জন্য একটা।
বার কর, সবগুলোই বার কর।
আর কিনেছিলাম ডাবের hair fall control shampoo, perfume দুটো নিয়েছিলাম, একটা এখানে থাকবে, একটা শ্বশুরবাড়ি, একটা বাপের বাড়ির জন্য। ব্ল্যাক সাইন, রেড সাইন দুরকম শ্যাম্পু কিনেছিলাম।
আর কিছু ছিল আমার ওষুধগুলা?
তো এগুলো সব কিছু আমি কসমেটিকের দোকান থেকে নিয়েছি। আর মেডিসিন দোকান থেকে আমি যেগুলো কিনেছিলাম সেগুলো এই যে এতগুলো মেডিসিন, যেগুলো আমার একটু পিঠের প্রবলেম হচ্ছিল যন্ত্রণার, সেই জন্য মেডিসিন।
এবার বার করো, বাস ফোনটা রাখো। জুতো এটা মায়ের জন্য,
আর জুতোর দোকান থেকে জুতো কিনেছিলাম, তো মায়ের জন্য, ছেলের জন্য এই জুতোগুলো কিনেছিলাম।
আর এটা আমার জন্য।
তো দেখো জুতোগুলো, আমার তো মায়ের জুতোটা খুবই খুবই পছন্দ হয়েছে, খুব বিউটিফুল লাগছিল।
কাপড়
তারপর যে জামা কাপড়ের দোকানে গেছিলাম, ওখান থেকে অনেকগুলো শাড়ি কিনেছি।
একটা একটা করে করো, দিয়ে ঢুকিয়ে দাও, একটা একটা করে করে ঢুকিয়ে দাও। আচ্ছা, এটা একটা লাল রঙের শাড়ি ছিল।
তো ওই তিন চার রকম শাড়ি কেনা হয়েছে।
একটা রেড কালারের শাড়ি কিনেছিলাম, সবই হ্যান্ডলুম।
এটা কিছু অর্নামেন্টস ছিল।
কসমেটিকের দোকানেও কিছু জুয়েলারি কিনেছিলাম, ফলস জুয়েলারি যেগুলো হয়, কারণ ভিডিও মেকিং করতে গেলে জুয়েলারি লাগে। মোজাও কিনেছিলাম জুতোর দোকান থেকেই, দুটো মোজা কিনেছিলাম।
মোজা, মোজা, একটা লাল গেঞ্জি।
এই গেঞ্জি, একটা স্যান্ডো গেঞ্জি কিনে নিয়েছি, আর কয়েকটা হ্যান্ডলুমের শাড়িও নিয়েছিলাম কটন বেস, যেগুলো মামাসিরা ঘরে ইউজ করে, তবে পুজোর সময় একবার করে পরে তারপরে বাড়িতে ইউজ করতে পারবে, সেই জন্য হ্যান্ডলুমের কিছু শাড়ি কেনা হয়েছিল।
এটা কি ছিল? শাড়ি। হুম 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 একটু বার কর।
আর এটা ছিল সাউথ ইন্ডিয়ান সিল্কের কটন বেস একটা শাড়ি, বাট কালারটা আমার খুব পছন্দ হয়েছিল।
দেখি তো, দেখি দুটো।
তো এগুলো কয়েকটা জিনিস কেনা হয়েছিল।
ওইটা ওপর ধরে রাখলেই হবে।
এরপর চলে গেছিলাম মায়ের সঙ্গে তালের পিঠে বানানোর জন্য, কারণ আমার বার্থডেটা শ্রাবণ মাসে, আর শ্রাবণ
তুমি তো দেখতে পাও না কি আছে তা তুমি সেটা দেখে দেখেই করো।
দুটা আছে
মাসে একটু তালের পিঠে খাবো না এমনটা হয়ই না। আর বাপের বাড়ি এলে তো অবশ্যই, কারণ আমাদের বাড়িতে অনেক তাল গাছ আর প্রচুর তাল পাওয়া যায়।
নেটওয়ার্ক পাইনি, গিয়ে রান্না করতে হবে। দেখছো এখন কি নষ্ট হয়ে গেল দেখছো।
তো সেই তালের পিঠেটা বানানোর জন্য মাকে হেল্প করে দিচ্ছিলাম।
তার তাল অর্ধেক দেখা যায়নি, বাকি অর্ধেক দেখা যায়।
এই তো দেখা যাচ্ছে তো।
তো আমি তালটা ছাড়িয়ে রেডি করে
তালটা তো তুমি তুলবো, তুমি তো সামনে দেখতে পাও না কি
লে লে,
প্রিপারেশান করে
আছে নাই
এই তো তাল, এই তো
দিচ্ছিলাম। তালের
আছে, তা সেটা
তাল।
পিঠে খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু জানোই তো যে তালটা প্রিপারেশান করতে অনেক অনেক টাইম
নাইটি পরে রইলে তো কি হয়েছে?
কারে তাল এত বড় তাল,
লেগে যায়।
গঙ্গাপুরের মনে হয়।
তো
গঙ্গা পড়ে
প্রথম আমাকে একটা দিয়েছিল।
এইভাবে তালটাও অনেক বড় ছিল, আর একটা বড় থালাতে নিয়ে আমি তালটা রেডি করে দিচ্ছিলাম, কারণ সত্যি বলতে তালের পিঠে খেতে খুব খুব
আমার দুটা লিখলো, একটা যমুনাতে দিচ্ছি আর একটা বড়টা রেখে দিচ্ছি, ছোটটা রেখে দিচ্ছি।
বিশাল বড় তাল।
মজা লাগে, ভালো লাগে, কিন্তু তালটা ছাড়িয়ে রেডি করতে সত্যি আমারও অনেক কষ্ট
এ ভিডিও করে দে সে সেধারে।
সরো না, তুমি কাছে বেশি শুধু এটা করো, এটাকে তুলবো কি করে?
হয়েছিল।
হুম, ওগুলো ছাড়া, এইগুলো ছাড়িলে তবে।
ওই তো খালি টক গজা গজলো না, এই তো পরিষ্কার আছে।
তো এইভাবে পুরো তালের খোলা খোসাগুলো, বাইরের খোসাগুলো ছাড়িয়ে ভেতরেরটা বের করতে হয়।
তো ভাইরাল হবে একটা ভিডিও, তোমার যদি দশ হাজার লোক দেখে ভাইরাল হবে তবে না।
তারপরে ভেতরেরটা বের হয়ে যাওয়ার পর ওটার থেকে আবার তালের যে পাল্প হয় সেটাকেও বার করতে হয়
তোমার চোখে চশমা পরো, গরম ভিতরে তালটা
না না পচেনি।
এবং সেটা দিয়েই তালের পিঠেগুলো তৈরি করা হয়।
গরম লাগছে, দেখো ভাব বানাটে গরম।
মানে যাবতীয় যা পিঠে করা হবে তার মধ্যে সেই তালের পাল্পটা
একটু দাও দাও চশমা দাও, চশমা দিয়ে দেখি আর আলো জ্বালো।
ওই
মিশিয়ে পিঠেগুলো তৈরি করা হয়।
এটা কি করবো?
তো পুরো তালটা রেডি করতে অনেক কষ্ট
আর একটু দাও, আর একটু দাও,
চশমাটা ঢুকি দাও।
হয়েছিল, তবে আলটিমেট ফাইনালি ধীরে ধীরে করে
গ্যাস কমিয়ে যাচ্ছ?
চশমাটা পরো, চশমাটা পরো, আলোটা জ্বালো, আমি দেখি আগে।
হলেও তালটা রেডি করা হয়ে গেছিলো।
কারেন্ট তো আলো যাবে।
তো চলো ফ্রেন্ড,
এখান থেকে হাতটা
দাঁড়া দেখছি তো।
তোমাদেরকে এবার
সরাও। হ্যাঁ
ও
দেখাবো যে মা আমাকে তাল দিয়ে কি কি পিঠে বানিয়ে খাইয়েছিল।
কাই চশমা পরাইছে দেখ।
এটা তো সবারই পছন্দের খুব প্রিয় একটা পিঠে, তালের গুলি পিঠে বলে। তালের তালটাকে দিয়ে আর সমস্ত চালের গুঁড়ো, চিনি, নারকেল এসব দিয়ে যে তাল তেলে ভেজে যে গুলি গুলির মতো করে পিঠে করা হয়, এটা সবারই খুব পছন্দ। খুবই সুন্দর একটা তালের গুলি পিঠে। তো মা এটা প্রচুর পরিমাণে করেছিল, আর আমি তো মনে হয় ঘুরতে ফিরতে খেয়ে খাচ্ছিলাম।
তো ফ্রেন্ড, কাদের কাদের এই তালের গুলি পিঠে খেতে ভালো লাগে সেটা জানিও। আর একটা স্পেশাল পিঠে মা আমাকে করে খাওয়ায়, সেটা হচ্ছে তালের কেক পিঠে। এটা নারকেল, চিনি এগুলো সব কিছু দিয়ে মেখে প্রেশার কুকারের মধ্যে কলা পাতা দিয়ে করা হয়।
চলো সেটি সামনে ঘরে চলো।
আগে আগে কাঠের উনুনে ছাইয়ের মধ্যে গরমে কড়া বসিয়ে করা হতো, কিন্তু যত দিন যাচ্ছে একটু বেশি অ্যাডভান্স হয়ে যাচ্ছি, তাই জন্য প্রেশার কুকারের মধ্যে কলা পাতা দিয়ে কলা পাতার মধ্যে পিঠেগুলো দিয়ে
দেখো দেখো যে নোংরা আছে এখানে, পাখির গু। এটা কাটা যাবে না? এটা কাটো। দাঁড়াও।
পিঠেটা বানানো হয়। এটাকে বলে তালের কেক পিঠে। তো এটাও খেতে খুবই খুবই মজাদার, এতে তেল টেল লাগে না, তো খুবই সুন্দর হয়। সমস্ত কিছু চালের গুঁড়ো, নারকেল, পাকা কলা, বাদাম যা কিছু সব কিছু দিয়ে ভালো করে সুন্দর করে চিনি অবভিয়াসলি দিয়ে আর তালের পাল্পটা দিয়ে ভালো করে মেখে ওর মধ্যে এই কলা পাতার মধ্যে তালের ওই মাখাটা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে পিঠেটা বানানো হয়। পুরো কেকের মতো তৈরি হয়ে যায় পিঠেটা, আর খেতে তো খুবই খুবই অসাধারণ হয়। তো এইভাবেই বানানো হয়। আর প্রেশার কুকারের সিটিটা খুলে আর সিম করে গ্যাসে বসিয়ে রেখে এইভাবে পিঠে বানানো হয়। তো ফাইনালি মা আমাকে এত রকম তালের পিঠে করে খাওয়ালো। তো তোমাদের যাদের যাদের তালের পিঠে খেতে পছন্দ তো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো তারপর রাত্রি হয়ে গেছিলো। রাত্রিবেলা তো তোমরা জানোই আমি কি করেছি।
আচ্ছা,
রাত্রিবেলা জন্মদিন ছিল, প্লাস টেন কে সেলিব্রেশন ছিল, তো সব মিলে একটা সুন্দর পার্টি হয়েছে।
সবাই তোমাদের জন্য বার্থডে পায়েস রইলো, তোমাদের হয়ে আমার মা খাইয়ে দিল, আমি খেয়ে নিলাম, ঠিক আছে? মোমবাতিটা জ্বালো তাড়াতাড়ি, গরম, প্রচুর গরম লাগছে। কেকটা কাটা অবধি সবাই প্লিজ প্লিজ থাকবে, সবাই কেকটা কাটা অবধি সবাই থাকবে। বলছি পাশে গেঁথে দাও, হ্যাঁ দাও ছুরিটা দাও, লাইটটা বন্ধ করো। চলো কেক কাটবো। কেকটা কি দেখা যাচ্ছে? এই যে কেক, সবাই একটু বলো happy birthday.
Happy birthday to you.
এটাও ডালো, এটাও বন্ধ করো।
Happy birthday to
পুরো ভিডিওটা, এইটাও বন্ধ করো লাইটটা, না হলে একটু জোরে বলো সবাই হ্যাপি বার্থডে।
নাম বলবেন। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
চলো লাইটটা জ্বালাও, এইটা জ্বালো। এই যে তোমাদের সামনে হ্যাপি বার্থডে কেক। চলো দিদি ভাই, আমরা পাবো না, আমি ফেসবুক থেকে টাকা তুলবো যখন তোমাদের সাথে শেয়ার করব। চলো কেকটা কাটছি তোমাদের সামনে, এটা পড়ে যায় না। পুরো ভিডিওটা করছিস তো? কেকটা কাটছি। আপনার মা খুব মিষ্টি, thank you so much. সামনে কেক কাটছি, চলো। আচ্ছা হ্যাঁ পায়েস খেলাম, thank you so much. এটা আমার তরফ থেকে তোমাদের সবার জন্য happy birthday to you Angel, thank you so much. কেকটা কাটলাম, এখানে কেকটা থাকলো, ঠিক আছে, বাকি লাইভটা হোক। তোমাদের সকলের জন্য কেকটা রইলো, thank you so much. এটা আমার happy birthday cake, thank you, thank you. তোমরা সবাই যুক্ত হওয়ার জন্য thank you so much. এবার আমি জানি না নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আবারও নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কি করব?